পিছনে ইয়েতে মেয়ের ইয়ে দাঁড়া দিলে তো
হ্যাঁ, মিল দেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন নীরব,
পিতার নাম?
সিরাজুল ইসলাম,
আপনি কুশাখালী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক বিএনপির।
যে ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক।
আপনারা কারা হামলা করছে?
আমার উপর হামলা করছে কিছু ওই যে আপনার দুষ্কৃতিকারী বিএনপি আছে, যারা আওয়ামী লীগের আমলেও বিএনপি ছিল, এখনও বিএনপি দাবি করে, তাদের ইন্ধনে আওয়ামী লীগ আমার উপর হামলা চালায়। এবং আমি কিন্তু কোনো ঝামেলাতেও ছিলাম না, অন্যদের সাথে ঝামেলা ছিল, ওইটা আমি বাঁচাইতে গিয়ে ওখানে ওরা আমার পিছন থেকে আমাকে কোপ মারে, আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে কোপ মারছিল। তা আল্লাহ যারা বাঁচার আগে তারা তো আর মারতে পারে না কেউ।
এরা কারা? এদের নাম বলেন।
এদের মধ্যে একজন হচ্ছে মহিলা আওয়ামী লীগের সভাপতি পাঁচ নং ওয়ার্ড জেসমিন, জেসমিনের ছেলে একটা, এর নাম আমির, আরেকটার নাম হচ্ছে আকাশ, আর একটা আছে শফিক, আর শফিকের ছেলের নাম কি রিপন এবং জহির।
আমির, আকাশ, শফিকের ছেলে রিপন, রিপন।
এরা মূলত আমার উপর আক্রমণ চালায় এরা। আর এদের ইন্ধনদাতা হচ্ছে আমাদের কিছু দোয়াশলা বিএনপি আছে, আমি এখানে নাম বলতে পারতেছি না, দোয়াশলা বিএনপি বললে অনেকেই চিনবে। ওদের ইন্ধনে কিন্তু আমার উপরে হামলাটা চালানো হয়েছে।
আপনি এই ঘটনা কি বিচার চান?
জি, আমি চাই যে আমার আমার যেহেতু আমার জেলা নেতারা আছেন, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ওনারা এগুলো তদন্ত করে সঠিক বিচারটা যেন করে দেয়।
কি এই ঘটনায় আপনি কি বিচার চান? এর আগে কি আমরা হামলা শিকার হয়েছিল?
আমরা তো আমি বিগত এই আওয়ামী লীগ আমলে প্রায় সময় আমি যখন আমি বেশিরভাগ চট্টগ্রামে থাকতাম, আমি এলাকায় আসতাম, আমার উপর এভাবে হামলা চালানো হইতো।
গত ষোলো বছরের।
এবারকার যেটা করছে এটা একেবারে মানে বলার বাহিরে, ওরা আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে কিন্তু হামলাটা চালানো হয়েছে। এই যে আমার এখানে যে কোপটা দিছে, ওরা কিন্তু আমাদের ছবিটা কিন্তু এখানেও আছে পুরোটা।